আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ঠিকানা রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। হ্যাঁ, এই যে রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ, এটা একবারে হাইওয়ের সাথেই। এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, ময়মনসিংহ যাওয়ার পথে, ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে 20 কিলোমিটার আগে। তো এখান থেকে আমরা জিও শিট বিক্রি করে থাকি, উন্নত মানের জিও শিট বিক্রি করে থাকি খুবই সীমিত লাভে। এগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রি করি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। তো আজকে দেখলাম এক ভাই কমেন্ট করছে আমাদের ভিডিওতে যে সবকিছুই ঠিক আছে, বাট আপনাদের সেলাইটা খুব বাজে হয়। তারপরে একটা দুঃখের ইমোজি দিছে। ভাই, আমরা খুবই দুঃখিত আপনার এই কমেন্টে শোনার পরে, দেখার পর যে আমাদের সেলাইটা বাজে হয়েছে। আসলে আমাদের সেলাইটা বাজে হয় না, ব্যাপার হয়েছে কি, কিছুদিন আগে আমাদের যে সেলাই করে, ওই যে উনি সেলাই করে, উনি ছিল না, একদিন উনি বাড়িতে চলে গেছিল, যার কারণে মনে করেন অন্য আরেকজন সেলাই করছে, তার কারণে একদিন ওই সেলাইটা একটু ঝামেলা হয়েছিল। এই যে দেখেন, আমি আপনার সেলাইটা দেখাই, সেলাইটা কেমন হয় দেখেন। এগুলা কিন্তু ফাইবার সুতা দিয়ে সেলাই করা, অপচনশীল, এগুলা কিন্তু পচবে না। হ্যাঁ, এই যে দেখেন সেলাই, পুরোটা দেখাই, পুরোটা। একজন বলতেছে আমাদের সেলাই নাকি খারাপ হয়। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন। তো আমরা সুতা কিন্তু এটা ইউজ করা হয়, ফাইবার সুতা, হ্যাঁ, এটা পচবে না। হ্যাঁ, আর দেখেন, মানে এই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি শুধু আজকে সেলাইটা দেখাইতেছি। আর এই সেলাইটা আমাদের খারাপ হয় না, ওই একটা দিনই হয়তো বা খারাপ হয়েছিল, যেটা আপনার ওই ইয়াতে পড়ে গেছে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত ভাই। একটু বোঝার চেষ্টা করেন যে আমরা ওদিন আমাদের যে প্রফেশনাল যে সেলাই করে উনি ছিল না। আচ্ছা যাই হোক, যে ও সেলাই করে নর্মালি, আর উনি যখন সেলাই করে তখন সেলাইগুলো এই যেরকম হয়। আপনার কমেন্ট আমরা খুবই যত্ন সহকারে বা কেয়ারফুলি মনে রাখবো, আর পরবর্তীতে চেষ্টা করব যাতে কোনো একটা পার্সেলের সেলাই যেন খারাপ না হয়, এটা আবার চেক করে দিব। আপনি যে একটা কমেন্ট করছেন যে সেলাইয়ের ব্যাপারে, আমরা ভাই খুবই খুশি হয়েছি যে আপনার এই কমেন্টটা পাই, যে আমরা পরবর্তীতে যে কোনো কাস্টমারের সেলাইটা যেন খারাপ না হয় সেদিকটা আমরা খেয়াল রাখবো। আচ্ছা, এখন মূল কথায় আসি। তো আমাদের এই জিও শিটগুলো আসলে মানুষ কি কাজে ব্যবহার করে সেটা আমি একটু বলি। আমাদের কাছে 400 GSM জিও শিট আছে, যেটা হচ্ছে 400 GSM Geo sheet বিজে কোম্পানির। এগুলা দিয়ে মূলত পোল্ট্রি ফার্ম তৈরি করে, পোল্ট্রি ফার্ম বা গরুর খামার, হাঁসের খামার, আর চালের দেয় আর কি, চালের মধ্যে দেয়। এই যে এটা হচ্ছে 300 GSM, এটা দিয়ে আবার যে গরুর খামারের সাইড দিয়ে পর্দা দেয়, অনেকে আছে পুকুরের পারে বা ফিশারির পারে এগুলা দেয়, পুকুরের পার বা ফিশারির পার সংরক্ষণ করার জন্য। আর আরেকটা আছে হলো আপনার 180 GSM, ওটা দিয়ে আপনার ওই পোল্ট্রি ফার্মের সাইড দিয়ে যে পর্দা দেয়, পর্দার কাজে ব্যবহার করে। এই যে এটা।
এটা একটু পাতলা, হ্যাঁ এটা পাতলা হয়। এটা দিয়ে আপনার পোল্ট্রি ফার্মের সাইড দিয়ে যে পর্দা দেয়, পর্দা দিলে এটা দিয়ে কিন্তু আবার গ্যাসটা বের হইতে পারে, ভিতরে যে গ্যাস জমে পোল্ট্রি ফার্মের ওটা কিন্তু বের হয়ে যেতে পারে। আচ্ছা যাই হোক, তো আপনার যে প্রয়োজনই হোক, পোল্ট্রি ফার্ম তৈরি অথবা হাঁসের খামার, গরুর খামার তৈরি বা বাসা বাড়ির ফ্লোরের জন্য এরকম কার্পেটের বিকল্প, মসজিদ মাদ্রাসার বিকল্প হিসেবে, কার্পেটের বিকল্প হিসাবে আপনি যদি এগুলা ব্যবহার করতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন উন্নত মানের এই জিও শিটগুলা। আর এই সবগুলা কিন্তু বিজে কোম্পানির জিও শিট, হ্যাঁ বিজে কোম্পানির জিও শিটগুলা কিন্তু মানে অনেক ভালো, আর এটা আপনার টেকসই অনেক বেশি, দামটা একটু বেশি, আপনি অন্য জায়গায় যাচাই করে দেখবেন বিজে কোম্পানির জিও শিটটা কেমন আর দামটা কেমন, তা আমাদের সাথে তুলনা করবেন, দেখবেন আমরা আসলে কিরকম রিজনেবল প্রাইসে বিক্রি করি। তারপরে আপনার ইচ্ছা, আপনি যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান করতে পারেন। আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনি কল করতে পারেন, অথবা এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো সাইজের জিও শিট আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা যে কোনো ছোট বড় সব ধরনের পার্সেল আমরা এই যে দেখেন একটা ছোট পার্সেল, এটা কিন্তু আমরা এরকম আমাদের এখান থেকে পাঠিয়ে থাকি। এরকম ছোট পার্সেল থেকে শুরু করে যত বড় পার্সেলই হোক আমরা কিন্তু এখান থেকে পাঠিয়ে থাকি। আর যদি কেউ চান যে না হোম ডেলিভারি দিতে হবে, তাহলে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিও দিয়ে থাকি। এ মমিন, একজনে কি বলছে জানো, আমাদের সেলাই নাকি খারাপ হয়, ওদিনে অন্য একজনে মনে হয় সেলাই করছিল, ওই জন্য মমিন যখন সেলাই করে মমিনের সেলাই অনেক সুন্দর হয়। আমি যে মাত্র দেখাইলাম, হ্যাঁ এই দেখাইলাম একটা, ওই সেলাইটা কিন্তু সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক ভাই, আমরা যে ভাই এটা কমেন্ট করছেন উনি যদি দেখে থাকেন, আমি খুবই দুঃখিত আপনার সেলাইটা খারাপ হয়েছে, আর ভবিষ্যতে এরকম হবে না, এটা আমরা প্রমিস করতেছি। আমরা বারবার চেক করে দিব যেন সেলাইটা ভালো হয়। আমরা চাই না কোনো একটা কাস্টমারের বিন্দুমাত্র ক্ষতি হোক, আমরা সবসময় আন্তরিক যে কোনো কাস্টমারের ব্যাপারে। আর আপনি যদি দেখে থাকেন আপনি আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি বলতে পারেন, ফোন দিয়ে বললেন যে আমার সেলাইটা খারাপ হয়েছিল, আমি কমেন্ট করছিলাম, এটুকু বললেই হবে। তারপরে দেখি আপনার জন্য আমরা কি করতে পারি, আমি বড় ভাইয়ের সাথে কথা বলে দেখি আপনার জন্য কি করতে পারি। আচ্ছা যাই হোক, তো এই হলো ব্যাপার। যদি কেউ আমাদের কাছ থেকে এরকম উন্নত মানের জিও শিট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই দুইটা নাম্বারে। এই দুইটা নাম্বারে আমরা চেষ্টা করবেন যেন সকাল 10টা থেকে রাত 12টার মধ্যে যোগাযোগ করার, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আর যে কোনো পার্সেলে কিন্তু আমরা পাঠিয়ে থাকি এখান থেকে। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। এখান থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আমাদের কাছে জিও শিটের কিন্তু কোনো অভাব নাই, স্টক আছে হিউজ। হ্যাঁ ওই যে পিছনে ওই যে ওই সবগুলো কিন্তু জিও শিট। আর এই সব দেখেন এরকম স্টক আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো জায়গায় আছে, আর থাকলে এরকম করে কেউ দেখায়।
আর আরেকটা ব্যাপার আমি বলি, যেটা আমাদেরকে ইদানিং না কিছুদিন যাবতই কয়েকজন বলতেছে, কয়েকটা কাস্টমার এরকম কমপ্লেন দেয় যে তারা অনেক জায়গায় অ্যাডভান্স টাকা দিয়ে ঠকছে, মানে অ্যাডভান্স টাকা দেয় তারপরে ওনাদেরকে ব্লক করে দেয়। তো তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, আপনি অবশ্যই অবশ্যই অর্ডার দেওয়ার আগে ভিডিও কলে আপনার মালটা দেখে নেবেন, হ্যাঁ, যে দেখবেন আসলে ওদের স্টক কিরকম, ওরা আসলে কি জিও শিট বিক্রি করে নাকি শুধুমাত্র কয়েকটা স্যাম্পল রেখে জিও শিটের বিক্রি করার নাম করে মানুষের সাথে প্রতারণা করে। এটা আপনি দেখলে বুঝতে পারবেন আশা করি যারা আসলে প্রকৃত ব্যবসায়ী কিনা, এটা আসলে ওদের এরকম স্টক দেখলেই বোঝা যায়। আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। জিও শিট কিনলে অবশ্যই সাবধানে জিও শিটটা কিনবেন। ধন্যবাদ। আরেকবার এই যে সেলাইটা একটু দেখাই, এই যে দেখেন সেলাইটা।
আস্তে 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 আস্তে।
ভাই, আমাদের সেলাই আসলে খারাপ হয় না, ওই একটা দিনই হয়তো বা এরকম হয়েছিল, তার জন্য আমি আবারও সরি, আমরা আবারও দুঃখিত।